নমস্কার। আজকে আমরা আলোচনা করছি তুলসী বিবাহ বা তুলসী মাহাত্ম্য। তুলসী বিবাহ বা তুলসী কল্যাণম নামেও পরিচিত একটি হিন্দু উৎসব, যেখানে দেবী তুলসীর শালিগ্রাম বা আমলা শাখার সঙ্গে একটি আনুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠিত হয়। তুলসী বিবাহ বর্ষের সমাপ্তি এবং হিন্দু ধর্মে বিবাহের মরশুমের শুরুকে নির্দেশ করে। আনুষ্ঠানিক উৎসবটি হিন্দু পঞ্জিকার কার্তিক মাসের প্রবোধিনী একাদশী এবং কার্তিক পূর্ণিমার মধ্যে যে কোনো সময় সঞ্চালিত হয় এবং তা আঞ্চলিকভাবে পরিবর্তিত হয়। হিন্দু গ্রন্থ যেমন স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, পাশাপাশি শিবপুরাণে অসুর, বৃন্দা এবং তার স্বামী জলান্ধরের গল্পে তুলসীকে দেখানো হয়েছে। বৃন্দাকে বিষ্ণুর একজন ধার্মিক ভক্ত হিসাবে বর্ণনা করা হয়, যিনি জলন্ধরকে বিয়ে করেন। বৃন্দার বিশ্বস্ততার কারণে জলন্ধরা এমন শক্তির অধিকারী হয়েছিল যা তাকে দেবতাদের দ্বারা পর্যন্ত অজেয় করে তুলেছিল। একদিন নারদের কাছ থেকে পার্বতীর সৌন্দর্যের বিবরণ শুনে জলন্ধর পার্বতীর স্বামী শিবের কাছে তাকে তার কাছে হস্তান্তর করার দাবি করে, যার ফলে উভয়ের মধ্যে যুদ্ধ হয়। মাঝখানে জলন্ধর তার অলীক কলা প্রয়োগ করে এবং শিবের ছদ্মবেশে পার্বতীকে অপহরণ করার চেষ্টা করে। পার্বতী যখন তার প্রতারণা বুঝতে পারে, তখন সে পালিয়ে যায় এবং বিষ্ণুর কাছে প্রার্থনা করে যে বৃন্দাও প্রতারণার একই পরিণতির মুখোমুখি হয়েছেন। বৃন্দা একটি অশুভ দুঃস্বপ্ন পায়, যেখানে সে তার স্বামীকে মহিষের উপর বসে থাকতে দেখে। বিরক্ত হয়ে বৃন্দা পার্কে হেঁটে শান্তি খোঁজার চেষ্টা করে, কিন্তু দুটি রাক্ষস দেখে ভয় পেয়ে যায়। বিষ্ণু ঋষির ছদ্মবেশে বৃন্দাকে উদ্ধার করে এবং প্রকাশ করে যে তার স্বামী মারা গেছে। সে তার পতিত স্বামীকে পুনরুজ্জীবিত করার জন্য ঋষিকে অনুরোধ করে। বিষ্ণু তখন তার স্বামী জলন্ধরা ছদ্মবেশে বৃন্দাকে প্রতারণা করে এবং তার সতীত্ব ভঙ্গ করে।
বৃন্দা যখন এটা বুঝতে পারে, তখন সে বিষ্ণুকে অভিশাপ দেয় যে তার স্ত্রীও তার থেকে আলাদা হয়ে যাবে এবং আত্মহনন করে। তার সতীত্ব এখন ভেঙে গেছে। শিব জলন্ধরকে পরাজিত করতে সক্ষম। যুদ্ধের সমাপ্তির পর বিষ্ণু এখনও সুন্দরী বৃন্দার মৃত্যুতে মর্মাহত এবং তার চিতা থেকে সরতে অস্বীকার করেন। দেবতারা প্রকৃতিকে আমন্ত্রণ জানান, প্রকৃতির মূর্তিমান শক্তি, যিনি তাদের তিনটি বীজ রোপণের প্রস্তাব দেন, যেখানে বিষ্ণু থাকেন, যা সত্য, রজ এবং তম গুণের প্রতিনিধিত্ব করে। বীজ তিনটি উদ্ভিদে পরিণত হয়, ধাত্রী, মালতী এবং তুলসী, যারা তিনটি নারী সরা, লক্ষ্মী এবং গৌরী হিসাবে মূর্তিমান। এই বিস্ময়কর নারীদের দেখে বিষ্ণু মুগ্ধ হন। যেহেতু মালতীকে বিষ্ণুর শক্তির প্রতি ঈর্ষান্বিত মনে করা হয়, তিনি লক্ষ্মীর ঐশ্বরিক শক্তি থেকে জন্মগ্রহণ করেন এবং সমৃদ্ধির দেবীকেও বিষ্ণুর ঐশ্বরিক শক্তি বলে গণ্য করা হয়। তাকে নিন্দা করা হয়। ধাত্রী এবং তুলসীর দেবীরা অবশ্য বিষ্ণুর প্রতি অকৃত্রিম ভালোবাসা পোষণ করেন এবং তাকে তার দুঃখের কথা ভুলে যান। তারা বিষ্ণুর সাথে বৈকুণ্ঠে যায় এবং তাকে অত্যন্ত সন্তুষ্ট আনন্দিত করে। এই কিংবদন্তির ভিন্নতায় বৃন্দা তার স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ায় নিজেকে বিলিয়ে দেন, কিন্তু বিষ্ণু নিশ্চিত করেন যে তিনি পৃথিবীতে তুলসী গাছের আকারে অবতীর্ণ হয়েছেন। তিনি তুলসী নামে একটি দেবীর মর্যাদা লাভ করেন, যখন তার পার্থিব রূপ হল তুলসী গাছ। জনপ্রিয় ঐতিহ্যে বিষ্ণুর পরের জন্মে বৃন্দাকে বিয়ে করার আশীর্বাদ অনুসারে বিষ্ণু শালিগ্রামের আকারে প্রবোধিনী একাদশীতে তুলসীকে বিয়ে করেছিলেন। এই ঘটনাকে স্মরণীয় করে রাখতে তুলসী বিবাহ অনুষ্ঠান করা হয়। অন্য একটি ছোট কিংবদন্তি বর্ণনা করে যে লক্ষ্মী এই দিনে একটি রাক্ষস বধ করেছিলেন এবং তুলসী গাছের মতো পৃথিবীকে অবস্থান করেছিলেন।
একটি বৈষ্ণব কিংবদন্তি তুলসীকে সমুদ্র মন্থনের সাথে সম্পর্কিত করে, যা দেবতা এবং অসুরদের দ্বারা মহাজাগতিক সমুদ্র মন্থন। মন্থন শেষে ধন্বন্তরী অমৃত নিয়ে সমুদ্র থেকে উঠেছিলেন। বিষ্ণু এটি দেবতাদের জন্য সংগ্রহ করেন এবং সফলভাবে অসুরদের কাছে তা অস্বীকার করেন। বিষ্ণু আনন্দের অশ্রু ফেলেছিলেন বলে মনে করা হয়, যার মধ্যে প্রথমটি অমৃতের ভিতরে পড়েছিল এবং তুলসী গঠন করেছিল, যাকে প্রাক্তন বিয়ে করেছিলেন। বিষ্ণু কৃষ্ণের সাথে তুলসী বিবাহ অনুষ্ঠানটি ঐতিহ্যবাহী হিন্দু বিবাহের অনুরূপ। বিয়ের অনুষ্ঠান বাড়িতে এবং মন্দিরগুলিতে পরিচালিত হয়, যেখানে অনুষ্ঠান শুরু হওয়ার পর সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করা হয়। বাড়ির আঙিনার চারপাশে একটি মণ্ডপ তৈরি করা হয়, যেখানে তুলসী গাছটি সাধারণত উঠোনের মাঝখানে একটি ইটের প্লাস্টারে রোপণ করা হয়, যাকে তুলসী বৃন্দাবন বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে বৃন্দার আত্মা রাতে গাছে থাকে এবং সকালে চলে যায়। কনে তুলসীকে একটি শাড়ি এবং একটি কানের দুল এবং গলার হার সহ অলঙ্কার পরানো হয়েছে। তুলসীর সাথে একটি বিন্দি এবং নাকের আংটি সহ একটি মানুষের কাগজের মুখ সংযুক্ত করা যেতে পারে। বর হলো একটি পিতলের ছবি, যা বিষ্ণু, কৃষ্ণ, বলরামের ছবি ও বা আরও ঘন ঘন শালিগ্রাম পাথর বিষ্ণুর প্রতীক। ছবিটি একটি ধুতি পরিহিত। বিষ্ণু এবং তুলসী উভয়কে স্নান করানো হয় এবং বিয়ের আগে ফুল ও মালা দিয়ে সজ্জিত করা হয়। অনুষ্ঠানে দম্পতিকে একটি তুলার সাথে দিয়ে যুক্ত করা হয়। ধন্যবাদ।